আসসালামু আলাইকুম। স্টাডি কিউবের পক্ষ থেকে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়, অধ্যায়ের নাম চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, পৃষ্ঠা নং 109, 110 আলোচনা করব। তার আগে আমরা 108 পৃষ্ঠার সেশন 1 নেটওয়ার্কের প্রয়োজনীয়তা, এটা আমরা পড়ে নিব, তোমরা নিজেরা পড়ে নিবে এটা। এখানে একটা রিফাতের একটা ছোট্ট গল্প আছে, তোমরা অবশ্যই এটা পড়ে নিবে, কারণ পরবর্তী ছকটা পূরণ করার জন্য এটা আমাদের অনেক কাজে আসবে। এরপর দেখো, এবার এসো রিফাতের গল্প থেকে কম্পিউটার নেটওয়ার্কের প্রয়োজনীয়তা বা সুবিধাগুলো সম্পর্কে জানলাম, তা নিচের ছকে লিখে। তো দেখো, আমরা এগুলো লিখে নিচ্ছি। ফার্স্টে 1 নম্বরে লিখেছি, 1, একই নেটওয়ার্কে থাকা সফটওয়্যারের নেটওয়ার্কের সবাই ব্যবহার করতে পারবে। 2, একই নেটওয়ার্কে থাকা ভিডিও নেটওয়ার্কের সবাই দেখতে পারবে। 3, নেটওয়ার্কের প্রিন্টার নেটওয়ার্কভুক্ত সবাই ব্যবহার করতে পারবে। 4, নেটওয়ার্কের রিমোট লগ ইন করে দূরে বসেও কাজ করা যায়। 5, কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করে ভার্চুয়াল অফিস তৈরি করা সম্ভব হচ্ছে। এরপরে চলো, আমাদের এর নিচে আরেকটা পৃষ্ঠা আছে, আরেকটা ছক আছে, সরি, এটা হচ্ছে 5.2, এটা হচ্ছে পরবর্তী সেশনের প্রস্তুতি। আমাদের চারপাশে কি কি ডিজিটাল নেটওয়ার্ক রয়েছে তা খুঁজে বের করে নিচের ছকে লিখে আনি। তো এখানে আমি 1 নম্বরে লিখেছি কম্পিউটার নেটওয়ার্ক, এটা হচ্ছে 109 পৃষ্ঠার লাস্টে। এরপরে আমরা 110 পৃষ্ঠায় চলে যাই। এখানে দেখো 2 নম্বরে লিখেছি গেমিং নেটওয়ার্ক, 3 নম্বরে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্ক, 4 নম্বর ব্লুটুথ নেটওয়ার্ক, 5 নম্বর কেবল টিভি নেটওয়ার্ক। আশা করি ছক দুইটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এতক্ষণ স্টাডি কিউবের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।